আচ্ছা, একটা বৃত্তের ব্যাস যদি তোমার কাছে দেওয়া থাকে এবং যদি কোশ্চেন করে যে এখান থেকে পরিধি নির্ণয় করো, তাহলে কিভাবে এই এমসিকিউ গুলো মাত্র দশ সেকেন্ডে তোমরা সলভ করবা, সেই টেকনিকটাই ভাই তোমাদেরকে শিখাইয়া দেবো। দেখো এখানে একটু খেয়াল করো, এই জায়গাতে কি দেওয়া আছে, একটা বৃত্তের ব্যাস ভাইয়া দেওয়া আছে এবং এখান থেকে ভাইয়া তোমার কাছে পরিধি নির্ণয় করতে বলেছে। তাহলে একটু খেয়াল করো ভাইয়া, দেখো এটা হচ্ছে কিন্তু একটা বৃত্ত, যেই বৃত্তটার এটা হচ্ছে কিন্তু ভাইয়া কেন্দ্র। এখন এই বিষয়টা কিন্তু তোমরা সবাই জানো, তোমরা যদি কেন্দ্র দিয়া যে কোনো দিকে যাবা এটাকে বলা হয় কিন্তু ভাইয়া ব্যাসার্ধ। তুমি এদিকে গেছো এটাকে আমি বলতে পারি ভাই ব্যাসার্ধ, তুমি যদি এদিকে যাও এটা হচ্ছে ব্যাসার্ধ, তুমি এদিকে যাও এদিকে আসো এদিকে যাও, অর্থাৎ সহজ কথা হচ্ছে কেন্দ্র দিয়া তুমি যেদিকে যাবা এটাকে বলা হয় ব্যাসার্ধ, আর যেই ব্যাসার্ধকে আর দ্বারা ভাইয়া প্রকাশ করে। আচ্ছা, তো এটা তাহলে ক্লিয়ার। এর পরবর্তীতে আসি কিন্তু ভাইয়া, দেখো এইখানে যে বৃত্তটা আছে, এখন এই বৃত্তের এটা হচ্ছে কিন্তু কেন্দ্র। একটা জিনিস এটা সবাই কম বেশি জানো, তারপরও মাথায় রাখবা ভাইয়া, বৃত্তের কেন্দ্র দিয়ে যদি আমরা যেদিকে যাব এটাকে আমরা বলি ব্যাসার্ধ, বাট আমরা যদি এই কেন্দ্র দিয়ে যদি এই পাশে আসি তাহলে এটাকেও কিন্তু আমরা বলতে পারি ভাইয়া ব্যাসার্ধ। তবে বৃত্তের এক প্রান্ত থেকে অপর প্রান্তে তুমি যদি কেন্দ্র দিয়ে যাও, শর্ত হচ্ছে তুমি যদি কেন্দ্র দিয়ে যাও এটাকে কিন্তু ভাইয়া বলা হয় ব্যাস। কি বলা হয় ভাইয়া? ব্যাস বলা হয়। আর যেই ব্যাসকে মেনলি টুয়াইস আর দ্বারা প্রকাশ করে, টু আর দ্বারা প্রকাশ করে কিভাবে? এই একটা আর আর এই একটা আর মিলে কিন্তু ভাইয়া টু আর হয়, অর্থাৎ দুইটা আর হয়। এই কারণে কিন্তু ভাইয়া ব্যাসকে টু আর দ্বারা প্রকাশ করে। এখানে খেয়াল করো, এখানে কিন্তু ব্যাস আছে কত ভাইয়া? ছাব্বিশ সেন্টিমিটার। তাহলে টু আর সমান সমান আমি লিখতে পারি ভাইয়া ছাব্বিশ সেন্টিমিটার। এখন আমাদের কাছে পরিধি নির্ণয় করতে বলেছে, তোমরা এটা সবাই জানো যে বৃত্তের পরিধির সূত্র কি, তোমরা জানো এটা যে বৃত্তের পরিধির সূত্র হচ্ছে টু পাই আর। বাট এখানে একটু খেয়াল করো, এখানে কিন্তু তোমার কাছে টুয়াইস আর এর মান দেওয়া আছে, টু আর এর মান দেওয়া আছে। তাহলে তুমি কি করবা, টু আর আরটাকে কাছাকাছি আনবা, আনছো, আর পাইটাকে ভাইয়া তুমি পরে লিখবা, লিখছো। এখন দেখো টু আর পাই একসাথে আছে মানে ওরা গুণ অবস্থায় আছে। এই টুয়াইস আর এর মান কত ভাইয়া এখানে ছাব্বিশ, তাহলে এখানে তুমি ছাব্বিশ দাও, পাশাপাশি আছে কিন্তু ভাইয়া গুণ, পাইয়ের মান কত ভাইয়া three point one four one six. এখন তুমি যদি এটা গুণ করো তাহলে দেখবা eighty one point six eight পাবা। তাহলে আমাদের অ্যান্সার হবে কিন্তু ভাইয়া খ নাম্বার। তাহলে এরকম এমসিকিউ গুলো জাস্ট তুমি মাত্র দশ সেকেন্ডে এইভাবে কিন্তু সলভ করতে পারো, ঠিক আছে।